ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রাইস থাকবে তো সুন্দর, দেখেন মাশাআল্লাহ, প্রাইস থাকবে সেম 850 করে।
প্রাইস থাকবে করে মার্কেট
প্রিন্ট আসছে দেখতে পাচ্ছেন 850 টাকা, 850 টাকা করা, এখানে বাটন দেওয়া আছে, র্যাফেল করা
র্যাফেল
790,
থাকবে। ডিসকাউন্টে যাচ্ছে মাত্র 730।
730 বড়ি
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে আপনাদের জন্য লং হিজাবি গাউনের একদম মাথা খারাপ ডিজাইনার কিছু কালেকশন দেখাবো। আজ কিন্তু হচ্ছে এলবি ডায়মন্ডের ড্রেসও আছে, মানে গ্রাউন্ড আছে, ঠিক আছে। শুরুতে হচ্ছে আমরা শার্ট দেখাবো, হাতায় কফ করা, এটা ফ্রন্ট পার্ট কিন্তু সম্পূর্ণ হচ্ছে ওপেন বাটন।
শার্ট লং শার্ট যে বয়স পড়তে পারবে। লং হচ্ছে 40, 42, বডি হচ্ছে 36 থেকে 46, অনলি 700।
প্রাইস থাকবে কত ভাইয়া? 700 টাকা।
প্যান্ট দেখ
অনেকগুলো প্রিন্ট আসছে, এগুলো বডি হবে 36 থেকে 46, প্রাইস থাকবে 2 পিস 700 করে।
অনলি 700 টাকা। বডি 36 থেকে 46, লং হচ্ছে 50।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। এটা ব্ল্যাকের ভিতরে দারুণ কালার।
পাইকারি 6 ডিজাইনের 6টা।
আচ্ছা, পাইকারি কিন্তু 6 ডিজাইনের 6 পিস নিলেই আপনাদের দামটা আরও কমে যাবে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, ভাইয়াদের শার্ট 2 পিসের সাথে অন্য কারো কোয়ালিটি কিন্তু মিলবে না, ঠিক আছে।
এগুলো পড়তে হিসেবে যারা পড়তেছে তারা
ওকে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম 700 টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে 700 টাকা। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 700 টাকা।
50,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো কোট গাউন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিনটা বাটন ওপেন করতে পারবেন। এটা হচ্ছে হাতাটা, ডিজিটাল প্রিন্টের ভিতরে, প্রাইস থাকবে 850।
কোরিয়ান 850,
কোট গাউনের অনেকগুলো প্রিন্ট আসছে ভিউয়ার্স, এই প্রিন্টটা এত সুন্দর দেখেন মাশাআল্লাহ, প্রাইস থাকবে সেম। এটা লং 50 থেকে 56, 50, 52, 54, 56 লং পাবেন এবং বডি হবে 36 থেকে 46 পর্যন্ত।
56, বডি 36 থেকে 46,
কোট গাউনের ভিতরে অনেকগুলো ডিজাইন, আর এগুলো সবগুলোর সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবেন, ঠিক আছে। প্রাইস থাকবে সেম 850 করে, মার্কেট সেরা প্রাইজে পাচ্ছেন। আবার হোলসেল নিলে আরও কমবে, 850।
আরও কমবে।
এটার ভিতর বেশ কয়েকটা প্রিন্ট আসছে দেখতে পাচ্ছেন, 850 টাকা। ওকে, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 850-এ। আচ্ছা, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে লেমন কালার, 850 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সেম প্রাইস 850। ভিউয়ার্স, এরপর দেখাবো আপনাদের জন্য একদম হচ্ছে খুব সুন্দর কিছু ক্যাপ গাউন।
790,
আচ্ছা, এটা ক্যাপ গাউন, হাতাটা এখানে হচ্ছে র্যাফেল করা, এখানে বাটন দেওয়া আছে, র্যাফেল করা থাকবে 790 টাকা।
ক্যাপ 790, 90,
কালার আছে, ক্যাপ গাউন কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক দিয়ে পাচ্ছেন। মিশরীয়টা, আচ্ছা মিশরীয় ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে, মাত্র 790 করে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেখতে পাচ্ছেন।
এটা মিশরি।
এটা একটা কালার, 790।
পরিগম দেখি অনলি অফার দাম 730,
আচ্ছা, এখন মিশরীয় এবং হচ্ছে পরিগাউন একদম ডিসকাউন্টে যাচ্ছে মাত্র 730।
730, বডি 36 থেকে 46, লং হচ্ছে 50।
সবগুলোর সাথে কিন্তু আপনার অ্যাডজাস্টেবল বেল্ট পাবেন এবং বডি 36 থেকে 46, লং হবে 50 থেকে 56 পর্যন্ত। ওকে, এটা ব্ল্যাকের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম।
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, বারবি প্যাটার্নে আছে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র 730 টাকা। এগুলো মিশরীয়গুলো কিন্তু এখন অফারে নিতে পারেন। এটা হোলসেল তো আরও কমবে, ওকে, হোলসেল আরও কমে যাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেন এটা হোয়াইটের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন।
বোরকা আবায়া অনলি 850, পকেট সহ বিশাল বড়।
আচ্ছা, এখন কিছু হচ্ছে বোরখা আবায়া দেখাবো। এটা হাতাটা দেখেন, ঢোলা হাতার ভিতরে একটা বক্স কুচি পাবেন, একদম 6 সেট, প্রাইস থাকবে 850।
অনলি 850।
আচ্ছা, কালার আছে এটার ভিতরে দেখতে পাচ্ছি, এটা মেরুন কালার, 850 টাকা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? মাত্র 850।
এলবি 950।
আচ্ছা, এখন দেখাবো এলএলবি ডায়মন্ড, তাই না? আচ্ছা, প্রাইস থাকবে কত করে ভাইয়া?
950।
950। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি প্রিমিয়াম পাবেন।
1600-1700 টাকার প্রোডাক্ট অনলি পাচ্ছে
এগুলো অনলাইনে 1600-1700 টাকা সেল করে, বাট ভাইয়ারা দিচ্ছে মাত্র 950 টাকা। এটাও 50 থেকে 56 বডি, 50 থেকে 56 লং হবে, 50 থেকে 56।
লং এটা পেলে 790,
আচ্ছা, বডি হবে 36 থেকে 46। এটার প্রাইস
অনলি 790।
790। এটা 3 লেয়ার, তাই না?
ঠিক আছে।
এটা কিন্তু 3 লেয়ারের ভিতরে পাচ্ছেন, 790 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেখতে পাচ্ছেন, 790। এটার ভিতর এটা হোয়াইট প্রিন্টটা দেখেন, পুরাই মাথা নষ্ট, ওকে। আর এটা হচ্ছে last on onion colour, price থাকবে 790 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।